Hello friends, good evening. এখন ঘড়িতে বাজে ছটা। সকাল থেকে কোনো রকম ভিডিও করতে পারিনি, কারণ সকাল থেকে খুব কাজে ব্যস্ত ছিলাম। কালকেই তো যেতে হবে, তাই অনেক জামা কাপড় সব ছিল ধুয়েছি, আরও কিছু ধুতে বাকিও আছে, থালা বাসন সব ধুয়েছি। এবার গুছিয়ে রেখে দিয়ে যাব, কারণ বাবাই একা থাকবে, মানে ওর তো একার জন্য বেশি লাগবে না, আর পড়ে থাকলেই ধুলো হয়ে যাবে, তাই সেগুলো রেখে দিতে হবে। অনেক জামা কাপড়ও থালা বাসন ধোয়ার ছিল, তো সেগুলো ধুয়ে রেখেছি। এখন গুছানোর পালা, মানে জল টল ঝরে গেছে, শুকিয়ে গেছে জল। এবার ওগুলোকে উপরে তুলে রেখে দিয়ে যাব। আমি এ করে দেবো, ওরা এলে বলবো তুলে দাও, হয়ে যাবে। জামা কাপড়গুলো পাতানো বাকি আছে, মানে ধুয়ে রেখেছি, পাতানো বাকি আছে, তো ওগুলোও ধুয়ে নেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর দেখাবো কালকে কি কি কিনলাম সেটা অবশ্যই দেখাবো। তো চলো ভিডিওটা।
ও দেখো অনেকগুলো বাসন তো বস্তায় ভরে রেখে দিলাম, ওই বস্তা সমেত তুলে দেবো, দিলে ভালো হবে। আর কিছু মানে এখন তুলিনি, কারণ কালকেও প্রথম তো ওই যে আটা চাকতিয়ে ঢুকিয়ে সব দিয়েছিলাম, তারপর ভাবলাম আরে কালকে তো আমি পরোটা বানিয়ে নিয়ে যাব, তারপরে কড়াইও একটা দুটো বড় লাগবে, তো সেই জন্য সব কিছু ঢুকাইনি, বস্তায় ভরে রাখছি। কালকেও যেগুলো ধুবো রাতে ধুয়ে রেখে দেবো, আর বাবাইকে বলবো তুলে দিতে, ও তুলে দেবে, দিলে হয়ে যাবে। কাচের জিনিসগুলো আস্তে করে তুলে রেখে দিতে হবে, দিলে ব্যাস। এই তো জামা কাপড় পাতানো হয়ে গেল। আর কিছু জামা কাপড় আছে যেটা ধুতে হবে, আর কিছু এখানে কিছু ভাঁজ করা বাকিও আছে, ওটা করে দিলে একটু শান্তি পাবো। ব্যাগ গুছানো তো আমার কিছু নাই, জামা কাপড় আমার কিছুই নেই, আমার মেয়েরও কিছু নেই, শুধু ওর বাবার একটা দুটো, ওর তো কোনো এবারে টেনশানই নেই, কারণ সব রেখে দিয়েছি, তাই কোনো ঝামেলা নেই। ওখান থেকে আসার সময় টেনশান আছে, এখন কোনো ঝামেলা নেই। তো চলো তোমাদের দেখাই কি নিয়ে এলাম কাল। প্রথমেই তো বললাম যে আমার হাজব্যান্ডের যে প্যান্টগুলো ওগুলো ও তো ইয়ে করতে দিয়েছে, মানে ফিটিং করতে দিয়েছে, তাই আসেনি। এই যে দেখো একটা টি শার্ট, ডাব্বার মধ্যে টি শার্ট, কৌটোতে টি শার্ট কে দেয়? যা হোক কৌটোটা ডাল রাখার তো কাজে লাগবে। এই যে এই এই একটা টি শার্ট নিয়েছে, আর ও দুটো প্যান্ট নিয়েছে, ব্যাস ওর আর কিছু নেই। আমার বাবার জন্য এই প্যান্টটা নিয়েছি, বাবার পছন্দ হবে কিনা, এর আগে একটা নিয়ে গেছিলাম, খুব বাজে পড়ে গেছিলো, বাজে পুরো খারাপ। আর একটা না, এ কুর্তিটা আমি দুদিন আগেই এনেছিলাম, হুম সানডে মার্কেট থেকে কিছুদিন আগে, তো পরবো বলে বের করেছিলাম, কিন্তু আর পরা হয়নি, আর রাখা হয়েছিল, জামাটা পুরো কুচকে গেছে। এই কাপড়গুলোই আমার মানে রেয়ন কাপড়গুলোই বিরক্তিকর লাগে, এই যে মানে একটু রেখে দিলেই এমন ভাঁজ পড়ে যেটাকে আয়রন ছাড়া তো হবে না, সব সময় মানে প্রতিবার ধোয়ার পরে আয়রন করে, এটা আমার ভাল লাগে না। কিন্তু শুধু কাজটা এত দারুণ তাই নিয়েছি, কিন্তু দেখো ভাঁজ খুলে রেখেছিলাম কেমন হয়েছে। কাজটা তো দারুণ দারুণ, মানে ব্ল্যাকের উপরে হোয়াইটের এটা দারুণ লাগছে, সেই দেখে নিয়ে নিয়েছিলে, কিন্তু এই যে কীরকম অবস্থা হয়ে গেছে, পুরো নতুনটাই। আর দেখো আমার দিদির আর আমার দু বোনের দুটো নিয়েছি, সে যেটা নেয় নেবে, আমি যেটা নেই নেব। এই যে একটা এইরকম কুর্তি, পুরো কটনের, পিওর কটন, আর তার সাথে এরকম প্যান্ট।
এটা একটা, আর একটা সেম এইরকম নিয়েছি, এরও প্যান্ট, প্যান্ট কুর্তি। এইগুলো না পরে আরাম, কিন্তু জানি না কালার কি হবে। ও নিচ্ছে, আমি বলছি আমার কিছু নাই তো, বলছে নেবে তো না। বলছি না না এ দোকান না, আমি অন্য দোকান থেকে। ওই দোকানে না ছেলেদের ঠিক আছে, নয়তো মানে এত দাম নেয় মেয়েদের সিম্পলগুলো, হয়তো কোয়ালিটি ভালো, কিন্তু আমার এত দামের পছন্দ নয়। এই যে দেখো, এই একটা চুড়িদার, কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। এটা এটা চুড়িদারের সাথে এই রকম ইয়ে কালারের প্যান্ট, কি বলে হালকা কালার, আর নিচে দেখো কত সুন্দর কাজটা, দারুণ। প্যান্টটাও যেরকম জিন্স টাইপের কাপড়, আর এই একটা ওড়না। ব্যাস শপিং ডান। আর তো ওখানে অনেক কিছু কিনেছি, রেখে এসেছি, মনে নেই নিয়ে আসতে, ওগুলোও নিয়ে আসবো, তখন তোমাদের সাথে শেয়ার করবো। ওখানে গেলে দেখাবো, শাড়ি আছে, কুর্তি আছে, সেলে কিনেছিলাম, বা দারুণ দারুণ জিনিস সব কিনে রেখে এসেছি। আমি বলছি আবার যখন আসবো তখনই।
ব্যথা হচ্ছে এটা।
কোথায় কেন কি হয়েছে?
আমি যখন এরকম বসি না, এরকম বসি না, জল খাই না, তখন এটা ব্যথা হয়, বসতে পারি না এ পায়ে।
হুম হুম আচ্ছা, আমরা এখন বেরিয়ে পড়েছি, কোথায় যাবো? এর বাবা হঠাৎ ফোন করলো কি তাড়াতাড়ি প্রেসক্রিপশান নিয়ে রেডি থাকো, ডাক্তারের কাছে যাবো, মানে ওর কানের ডাক্তারের কাছে যাবে, আর ব্যাগও আনতে যেতে হবে, তাই প্রেসক্রিপশান নিয়ে তাড়াতাড়ি সন্ধ্যা দিয়ে প্রেসক্রিপশান নিয়ে আমরা তো রেডি, কিন্তু ওর বাবার দেখা দর্শন নাই, তো আসুক তখন যাব। চলো ভিডিওটা দেখতে থাকো।
Eu vou agora o telefone deixar até o coelho, né? Mas tá
কিটা
আরে এটা কিন্ডার জয়,
তুই হাতে এগুলো বয়ে বয়ে নিয়ে চল।
এটা স্টিকার ছিল যে খেলনাতে।
আজকে বাতাসটা দারুণ আছে কিন্তু। হ্যাঁ, আমরা সেখানে আখের রস খেয়ে কিছুক্ষণ ওয়েট করার পরে তারপরে বললাম চলো আর কিছু খাওয়াবে। বলছে কী খাবে বলো? আমি বলছি পিৎজা খাবো, কিন্তু পিৎজাটা এত বাজে ছিল বলার নয়। আমরা প্রথম পিৎজা অর্ডার করেছিলাম, আর তারপরে দই পুরি, নেই প্রথম দই মানে দুটোই অর্ডার করা হয়েছিলো, প্রথম দই পুরি দিয়েছিলো, তারপরে পিৎজা, আর সেটা খেয়ে তারপর বাড়ি চলে আসি। ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে please like comment share and subscribe. তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।